ব্রাহ্মণ বাড়িতে জন্ম নিয়ে ভট্টাচার্য ব্যানার্জি চক্রবর্তী পদবী নিয়ে প্রতি বৃহস্পতিবার করে যজমান বাড়িতে লক্ষ্মী পুজো করতে গিয়ে শুক্রবার দিন বারুইপুর বাজারে গিয়ে গুঁড়ো মাছ কিনলে তাকে ব্রাহ্মণ বলে বলে না, তাকে বলে বামুন। বৈষ্ণবের ঘরে জন্ম নিয়ে বৈষ্ণব বাড়ির ছেলে হয়ে স্কুলে গেটের বাইরে দাঁড়িয়ে পেঁয়াজ দিয়ে ছোলা সেদ্ধ খেলে তাকে বৈষ্ণব বাড়ির ছেলে বলে বলে না। মানুষের ঘরে জন্ম নিয়ে মানুষের আচরণ না করলে তাকে মানুষ বলে বলে না, তাকে অমানুষ বলে বলে। ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছে, ব্রাহ্মণের কোলে বড় হচ্ছে, 1 2 3 করে শিশু 7 মাসের হইল,
7 মাসের হইল,
পাড়া প্রতিবেশী গিয়া সব ব্রাহ্মণে কহিল।
ব্রাহ্মণে কহিল,
7 মাস ছেলেটার বয়স হয়েছে, পাড়ার লোক গিয়ে ব্রাহ্মণকে ধরেছে, এই যে ব্রাহ্মণ ঠাকুর, আগে বলুন, বলো কবে করবে আয়োজন,
কবে করবে আয়োজন,
কবে করবে আয়োজন,
কবে করবে আয়োজন,
তোমার ছেলের অন্নপ্রাশন কবে,
কবে করবে আয়োজন,
ওগো তোমার ছেলের অন্নপ্রাশন,
কবে করবে আয়োজন,
ওগো তোমার ছেলের অন্নপ্রাশন শুভ দিন শুভক্ষণে। হরি হরি বল।
তোমার ছেলের অন্নপ্রাশন শুভ দিনের শুভক্ষণে, তোমার ছেলের অন্নপ্রাশন কবে করবে আয়োজন, কবে করবে আয়োজন, কবে করবে আয়োজন।
আসতে এখানে আমি একটু আপনাদের বলবো, আমরা যা করি তাকে কোনো কোনো বাড়িতে বাবারা বলে মুখে ভাত, কোনো কোনো মায়েরা বলে অন্নপ্রাশন। এই কথাটা অন্নপ্রাশন হবে না, এই কথাটা হবে অন্নপ্রাশ অন্ন। অ দন্তেন্ন দন্তেন্ন পয়রফলা আকার তালবেশ দন্তেন্নয় দন্তেন্ন, অন্নপ্রাশ অন্ন, অন্ন যুক্ত প্রাস যুক্ত অন্ন। প্রথমে আসুন অন্ন। অন্ন মানে ভাত নয়, অন্ন মানে গোবিন্দকে নিবেদন করা ভোগ। যতক্ষণ না পর্যন্ত পৃথিবীতে কোনো দ্রব্য গোবিন্দ সেবায় লাগে তাকে প্রসাদ বলে বলে না, তাকে বলে কল্প। কালী, দুর্গা, শীতলা, মনসা, ষষ্ঠী যা আছে এদের সেবায় যা লাগে একে প্রসাদ বলে বলে না, একে কল্প বলে। প্রসাদ কাকে বলে? হরিভক্তি বিলাসে কলম দেওয়া হয়েছে, সিদ্ধান্ত দেওয়া হয়েছে, পরম ব্রহ্মের আস্বাদনের পরে যা পড়ে থাকে তাকেই বলে পরৌসাদ বা প্রসাদ। তাহলে পরম ব্রহ্মকে শ্রী গোবিন্দ, তার সেবার পরে যা থাকে তাকে বলে প্রসাদ।
হ্যাঁ, পাড়ায় কালী পুজো হলে পাড়ার লোক গিয়ে মা কালীর সামনে পাঁঠা বলি দেয়, বলে মা তুমি আমাকে একটা ছেলে দাও, আমি তোমাকে একটা পাঁঠা দেবো। তুই যে এত বড় বোকা কবে থেকে হলি? তুই পাঁঠা দিয়ে মানুষ চাইছিস, চাইছিস কি বলে? পাঁঠা দিয়ে কি মানুষ আশা করা যায়? তুমি যেমন দেবে তেমন পাবে। তুমি তো লাগালে উচ্ছে গাছ, তুমি আম চাইছো কি জন্যে? দিচ্ছ পাঁঠা, চাইছো মানুষ। মা বলে দেবো তো, দেবো। কি দেবো? মানুষের মতো দেখতে একটা পাঁঠা দেবো, ওটা দেখতে মানুষের মতো হবে, আচরণ সব পাঁঠার মতো হবে। কলিযুগের ছেলেরা বড়দের গায়ে পা লেগে গেলে বলে sorry if you don't mind. এ পাঁঠার মতো আচরণ নয়। হ্যাঁ, আমার জেঠু তার নাতি হয়েছে বলে মা কালীকে জোড়া পাঁঠা দিয়েছে। তা আমাদের গান নেই, সকালবেলা নিমন্ত্রণ দিচ্ছে গোটা পাড়ায়, আর আমাকেও ডাক দিয়ে গেছে, গোপাল তোর আর তোর মায়ের আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে পাঁঠা প্রসাদের নিমন্ত্রণ। আমি তো চিন্তায় পড়ে গেছি, পাঁঠা আবার কবে থেকে প্রসাদ হয়ে গেল? তা আমি হরিনাম করি, আমি তো আর পাঁঠা খাবো না। পরের দিন সকালবেলা জেঠু যখন বাজার করতে যাচ্ছে, আমায় বলছে, কিরে কাল গেলিনি? আল্লাহ না জেঠু, আমি কীর্তন করি, আমি কি আর পাঁঠা খাবো? ওরে সারা জীবন শুধু গানই গেয়ে গেলি, বুদ্ধি হলো নি। কেন? নিরামিষ নিরামিষ, সারা পাঁঠাও বলছে, আবার নিরামিষও বলছে, মানে বিরাট একটা সমস্যায় পড়ে গেলাম আর কি মাঝখান থেকে আর কি। জেঠু আমি যতদূর জানতাম মানে গাছ পাঠাকে, হিচড়কে গাছ পাঠা বলে, কিন্তু তুমি তো তা দাওনি, তুমি তো জ্যান্ত পাঠা দিলে, আবার নিরামিষ বলছো কেন? ওরে পাগল ছেলে, পাঁঠা তো কিন্তু নিরামিষ, জ্যান্ত পাঁঠাই দিয়েছি, তাহলে পাঁঠা কি করে নিরামিষ হলো? ও এত বড় অসভ্য, বলছে পেঁয়াজ রসুন পড়েনি, শুধু আদা দিয়ে হয়েছে। রসুন পেঁয়াজ দাওনি বলে ছাগল নিরামিষ হয়ে গেল? এগুলো বামুনের অসভ্যতা, এগুলো বামুনগুলো চালু করেছে, ওরা খাবে বলে। মনে রাখবেন, পৃথিবীতে কোনো দেবদেবী আমিষ খায় না, সবাই নিরামিষ। কালী, দুর্গা, শীতলা, মনসা, ষষ্ঠী, এরা কেউ আমিষ খায় না, সব নিরামিষ। এ মানুষে তৈরি করেছে এইসব খাবে বলে। হ্যাঁ, অন্ন মানে ভাত নয়, অন্ন মানে গোবিন্দকে নিবেদন করা ভোগ। এরপরে প্রাস, সেই গোবিন্দকে নিবেদন করা ভোগ গোবিন্দের কোনো শুদ্ধ ভক্ত যদি সেবা করে তবে হবে প্রাস। এরপরে আসুন অন্ন। এবারে সেই ভক্তের উচ্ছিষ্ট বা এঁঠো নিয়ে গিয়ে যদি ছোট্ট ছেলে বা মেয়েটার মুখে দেন তবেই হবে অন্ন প্রাস অন্ন।
অন্নপ্রাশন হলো, ব্রাহ্মণ নাম দিল, কি নাম? সিংহ রাশি, সিংহ লগ্ন। ছেলেটার নাম দিলাম গোপাল সিংহ।
গোপাল সিংহ,
গোপাল সিংহ,
গোপাল সিংহ,
গোপাল সিংহ।
গোপাল সিংহ।
হ্যাঁ, অন্নপ্রাশন হচ্ছে, ব্রাহ্মণ নাম দিয়ে দিয়েছে। আর আমাদের মায়েরা যারা বসে আছে, অন্নপ্রাশন হয় কি, মামা বাড়ির থেকে দাদু এসে গেছে, একই চেন, এর থেকে আরো মোটা চেন নিয়ে। মেয়ে তো বসে আছে, বলছে বাবা তুমি তোমার নাতির মুখে রুই মাছের মুড়োটা গুঁজে দাও, আর তুই ছবি তোল। বলে মা ওইটুকু দুধের শিশু, ওর মুখে মাছের মুড়ো দিয়ে দিলে বিষম লেগে যাবে না? ওর মা বলছে বেশি কথা বলোনি কেন, ওকে এখন থেকে মাছের মুড়ো খাওয়াবো, এখন মাছের মুড়ো খাবে, বড় হয়ে সমাজের মুড়ো চিবি খাবে, তবে তো বুঝবো ছেলে মানুষ করতে পেরে সত্যিকারের মানুষ হয়েছে। না না, এরম করে মানুষ করা যায় না। হ্যাঁ, বড় লোক কাকে বলে জানেন? কে বড় লোক? যার টাকা আছে সে বড় লোক নয়, যাকে মুচি থেকে মন্ত্রী পর্যন্ত সবাই ভালোবাসে সে হচ্ছে বড় লোক। ভক্তমণ্ডলী মায়েরা, অন্নপ্রাশন হয়েছে, ছেলেটা একটু একটু করে বড় হয়েছে, আজকে 10 বছর বয়স হয়েছে। মাকে গিয়ে বলছে, মা বাড়ির গরুগুলো দাও। বলে গরু নিয়ে কোথায় যাবি? ছেলে বলছে গরু নিয়ে জঙ্গলে যাব গরু চড়াবার জন্য। যেই বলল অমনি সঙ্গে সঙ্গে মা বলছে, বৃন্দাবনে মা যশোমতির ছেলের নামও গোপাল, আর আমি গরিব ব্রাহ্মণী, তুই আমার একমাত্র ছেলে, তোর নামও গোপাল। আয় তোকে আমি সুন্দর করে সাজিয়ে গোঠে পাঠাই। ছেলেকে সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে, ছেলে গরু নিয়ে গোষ্ঠে চলে যাচ্ছে। ভগবান বৃন্দাবনের মাটিতে যখন গরু নিয়ে গোঠে যেত শোভাটা কেমন হতো মনে রাখবেন। গরু নিয়ে গোষ্ঠে যায়, আর পিছন থেকে সখারা বলতো, বৃন্দাবনে সকলে বলতো কি, ছোটি ছোটি গাইয়া ছোটি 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 গোয়াল, ছোট সো ছোট মেরো মদন গোপাল, ছোটি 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 গাইয়া, ছোটি ছোটি গোয়াল, ছোটি ছোটি গোয়াল, ছোট সো ছোট মেরো মদন গোপাল।
আরে
উলুধ্বনি হরিবল।
ছোটি ছোটি গাইয়া, ছোটি ছোটি ওয়া, ছোটি ছোটি ওয়া, ছোট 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 মেরো মদন গোপাল, ছোটি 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 গাইয়া, ছোটি ছোটি ওয়া, ছোটি ছোটি ওয়া, ছোট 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 মেরো মদন গোপাল, ছোটি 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 গাইয়া, ছোটি ছোটি ওয়া, ছোটি ছোটি ওয়া, ছোট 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 মেরো মদন
আস্তে আস্তে। হ্যাঁ, দেখতে খারাপ বলে কি সাজবুনি নাকি? কি ভাবলে তোমরা? হাত তুলেছ? দাও, তালি দাও, জোরে দাও, জোরে দাও। আর যে মায়েরা পিছন দিকে বসেছে, পিছন বেঞ্চের মায়েরা শুধু ফাঁকি দেয়। হ্যাঁ, বা ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোট সো ছোট মেরো মাদানা গোপাল। উলুধ্বনি
अरे छोटी छोटी हाँ छोटी छोटी गैया छोटी छोटी वा छोटी छोटी वा छोटा सा छोटा सा छोटा सा छोटा मेरो मदन गोपाल छोटी छोटी हाँ छोटी छोटी गैया छोटी छोटी वा छोटी छोटी वा छोटा सा छोटा
আস্তে তুলেছ? ও আচ্ছা, এই এতক্ষণে বুঝতে পারছি প্যান্ডেলের ওই কোনটায় ভিড় কেন। কেন বলো তো? কেন? অন্ধকার, মায়েদের সুবিধে, ঘুমাতে সুবিধে, গল্প করতে সুবিধে, ছোলা ভাজা খেতে সুবিধে, আলোয় বসেনি। অন্ধকার কি এত ভালো লাগে? তুলেছ? হ্যাঁ হ্যাঁ, তালি দাও। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি ছোটি গোয়াল, ছোট সো ছোট মেরো মাদানা গোপাল। উলুধ্বনি
अरे छोटी छोटी हाँ छोटी छोटी गैया छोटी छोटी वा छोटी छोटी वा छोटा सा छोटा सा छोटा सा छोटा मेरो मदन गोपाल छोटी छोटी हाँ छोटी छोटी गैया छोटी छोटी वा छोटी छोटी वा छोटा सा छोटा सा मेरो मदन गोपाल
ছোট সো ছোট আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
आगे आगे गैया पीछे पीछे बाल
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
आगे आगे गैया पीछे पीछे बाल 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 आगे आगे गैया पीछे पीछे बाल
बीच में चला तो मेरो मदन गोपाल।
अरे
छोटी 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 गैया छोटी छोटी ग्वाल, ছোট সো ছোট মেরো মদন গোপাল। হরি হরি বল, রাধে রাধে।
अरे छोटी छोटी गैया छोटी छोटी वा छोटी छोटी वा छोटा सा छोटा मेरो मदन गोपाल
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
घास खाবে গাইয়া দুধ পিবে
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে
মাখানো মিশ্রি খাবে মদন গোপাল।
আরে
ছোটি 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 গাইয়া ছোটি ছোটি বাল, ছোট সো ছোট মেরো মদন গোপাল।
আরে
ছোটি ছোটি হরি হরি বল, হরি হরি বল।
ছোটি ছোটি মা ছোট ছোট মেরো মদন গোপাল।
বলো ছোট সো মেরো মদন গোপাল, ছোট সো মেরো মদন গোপাল, বলো ছোট সো মেরো মদন গোপাল,
বলো ছোট মেরো মদন গোপাল, বলো ছোট মেরো মদন গোপাল,
বলো ছোট সো মেরো
গোপাল।
আরে বলি ভাই রাধা রানী কি বৃন্দাবন ধাম কি রাধা কুণ্ড কি শ্যাম কুণ্ড কি গিরি গোবর্ধন কি অষ্ট সখী কি যাবট কি বংশী বট কি গোবিন্দ গোপীনাথ মদন মোহন কি দ্বাদশ গোপাল কি 64 মহান্ত কি অষ্ট কবিরাজ কি ছয় চক্রবর্তী কি পঞ্চ গোসাই কি ষড় গোস্বামী কি নিতাই গৌর প্রেমানন্দে।
জয়, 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 হরি বল, হরি বল, হরি হরি বল।